বছর হলেও সমস্যা নাই। কারণ হচ্ছে ভাইয়া শুনেন, কম বয়সী ছেলেরা সংসার বোঝে না, বেশি বয়সী মানুষরা সংসার বুঝে, বউকে মূল্য দেয়, বউকে অনেক ভালোবাসে।
হুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের একটি বোন, সুন্দর একটি বোন, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপু আপনার নাম?
সাদিয়া ইসলাম।
সাদিয়া। দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। পরিবারে কি কি আছে আপু?
মা বাবা ভাই বোন সবাই আছে আলহামদুলিল্লাহ।
সবাই প্রেজেন্ট আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আপনি আমাদের আজকে ক্যামেরার সামনে কেন এসেছেন?
আমি এসেছি বিয়ে করার জন্য।
আহ, বিয়ে করার জন্য। আগে কি আপনার বিয়ে হয়েছিল?
জি হয়েছিল।
জি। তো ওই সংসারটা টিকলো না কেন?
টিকলো না যৌতুকের জন্য, তারা যৌতুকের জন্য অনেক জোরাজুরি করে, এর জন্য আমি যৌতুক দিতে পারি নাই বলে আজকে আমি সংসার টিকে নেই।
আহ, যৌতুকের কারণে অত্যাচার হতো কোনো?
জি।
আচ্ছা, তো আপনি কখনো ইয়া সা- কারো সাপোর্ট চান নাই যে যৌতুক আমার উপর অত্যাচার হচ্ছে আইনের আওতায়?
জি আমি সাপোর্ট চাইছি আমাদের ফ্যামিলির কাছে, সবার কাছে বলছি যে ওদেরকে জিনিসপত্র দেওয়ার জন্য বা হাজবেন্ডকে একটা হোন্ডা দেওয়ার জন্য, কিন্তু ওদের আমার ফ্যামিলির কারো সামর্থ্য নাই। সামর্থ্য থাকলে অবশ্যই সবাই আমার সংসার বাঁচাতে, সবাই মিলে যদি দেওয়ার হতো তাও দিত, কিন্তু ওরকম সামর্থ্য নাই বলে আজ আমার সংসারটাও নাই। আমি চাইতেছি ভাইয়া বিনা যৌতুকে যে আমাকে জেনে বুঝে ভালোবেসে পছন্দ করে বিয়ে করবে আমি তাকেই বিয়ে করবো।
সংসারটা টিকলো না।
তার চেহারাটা যেমনই হোক না কেন, তার বয়সটা যেমনই হোক না কেন, আমার কোনো সমস্যা নেই। তার যদি একটা বাচ্চাও থাকে, ওয়াইফ মারা যায়, আমার তাতেও কোনো সমস্যা নেই, আমি বিয়ে করবো ভাইয়া।
আচ্ছা আপু, তার বয়সটা একটু বেশি হলে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে কোনো আপত্তি আছে কোনো?
জি না।
সংসার মায়াটা বুঝে।
জি।
আচ্ছা, তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করবো।
আহ সুপ্রিয় দর্শক, আপনার নাম হচ্ছে সাদিয়া, গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে, ডিভোর্স একটি বোন। কেউ যদি ওনাকে পছন্দ করে থাকেন, ভিডিও দেখে ওনাকে বিয়ে করতে চান, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও থেকে একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব। উনি বেশ কিছুদিন আমাদের অফিসে থাকবে। আচ্ছা আপু, নামাজ কালাম পড়েন?
জি আলহামদুলিল্লাহ।
পাঁচ ওয়াক্ত পড়েন। আচ্ছা, কোনো ভাই যদি বলে বিয়ের পর বাইরে নিয়ে যাবে, যাবেন?
অবশ্যই যাবো, বাহিরে যাওয়া আমার খুব স্বপ্ন। আর আমার ইচ্ছা করে না বাংলাদেশে থাকতে, কারণ মানে জানি না কপালে কি আছে না আছে, যদি কেউ নিতে চায় আমি অবশ্যই যাব।
আচ্ছা, আপনি তো একটা ভালো একটা মন চাচ্ছেন, টাকা পয়সা তো চাচ্ছেন না, তাই না?
জি।
আহ, ভালো আহ, মনের মানুষেরা তো দেখতে যেরকমই হতে পারে, কালো হতে পারে, মোটা হতে পারে, মাথা চুল নাও থাকতে পারে, এরকম লোককে বিয়ে করবেন?
অবশ্যই করবো, ভাগ্যের যা আছে তাই তো হবে, ভাগ্যের বেশি তো আর আমি নিতে পারবো না।
হুম। আপনার তো রূপ রূপ তো আছে, আপনি অনেক সুন্দর দেখতে, আপনার সাথে তো একটা হ্যান্ডসাম একটা ছেলে মানাবে। আপনি কিরকম একটা বৃদ্ধ লোককে মায়া বিয়ে করবেন?
হ্যান্ডসাম ছেলের যদি লোভ থাকতো বা বড়লোকের লোভ থাকতো, এতদিন মানে আহ, মানে রিলেশন করে হোক বা যেইভাবে হোক, মানুষকে ফাঁসিয়ে হোক, যেইভাবেই হোক না কেন আমি বিয়ে করতে পারতাম, কিন্তু আমার এরকম কোনো ইচ্ছা ছিল না।
মেন্টালি নেই।
না, বিয়ের প্রতি আমার কোনো ইচ্ছাই ছিল না। এখন আমি লাস্টে পারতেছি না একা থাকতে আর কি, নিজের দায়িত্ব নিজে একা সামলাইতে, এর জন্যই আর কি বিয়ের ইয়ে বিয়ের জন্য আপনাদের এখানে আমার আসা।
আচ্ছা, আপনি বাড়ি থেকে কোনো ইয়ে চেষ্টা করেন যে আপনাকে বিয়ে দেওয়ার জন্য?
চেষ্টা অনেক করছি, যেখানেই চেষ্টা করি সেখান থেকেই যৌতুক চাই, সেখান থেকেই কোনো না কোনো কিছু চায়। আবার আমার তো ডিভোর্স হয়েছে, এটা জেনে মানুষ পিছায়া যায়, ওরকম ভালোভাবে আমাকে কেউ একসেপ্ট করে না।
এই সাদিয়া আপুকে যে পছন্দ করে থাকেন এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব।